একটি হোটেলে 60% লোক নিরামিষ খায়, 30% আমিষ খায় এবং উভয় খায় 15%। 96 জন লোক ওই হোটেলে থাকলে কতজন উভয় খাবার খায় না? উভয় খাবার খায় না, ঠিক আছে। তাহলে যারা খাবার খায়, ঠিক আছে, তারা হচ্ছে যে 60% প্লাস 30%, ঠিক আছে, টোটাল 90% হয়ে যাচ্ছে। উভয় যেটা খায়, উভয় কতজন খাচ্ছে? 90% থেকে বিয়োগ দিয়ে দিলেই হচ্ছে 15%, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 75%, ঠিক আছে। উভয়ই খায় না, তারা কত হচ্ছে? 100 থেকে বিয়োগ দিয়ে দেবো 75%, তাহলে আমাদের হয়েছে 25%, ঠিক আছে। আমাদেরকে টোটাল কত দেওয়া হয়েছে? 96 এর 25%, 1/4 হয়ে যাচ্ছে। 4 2 8, 2 থাকছে, এই 1 থাকছে, 4 4 16, তাহলে 24 হয়ে যাচ্ছে, ঠিক আছে।